লোনের লোভে প্রতারণার ফাঁদে এক দম্পতি, একাউন্টে লক্ষ লক্ষ টাকা ট্রানজাকশন! বাড়িতে নোটিশ আসায় চরম আতঙ্কে পরিবার। দিন আনা দিন খাওয়া সংসারে এখন কি করবে তা নিয়ে ঘুম উড়েছে। লোনের লোভে প্রতারণার ফাঁদে এক দম্পতি, একাউন্টে লক্ষ লক্ষ টাকা ট্রানজাকশন! বাড়িতে নোটিশ আসায় চরম আতঙ্কে পরিবার। দিন আনা দিন খাওয়া সংসারে এখন কি করবে তা নিয়েই ঘুম উড়েছে। নদীয়ার শান্তিপুর থানার সূত্রাগড় মুন্সিপাড়া এলাকার বাসিন্দা মঙ্গলা সাতরা। তার স্বামী শারীরিক অসুস্থতার কারণে কোনো কাজ করে না বর্তমানে। ওই গৃহবধূ অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমের সংসার চালায়। প্রায় 6-7 মাস আগে শান্তিপুর থানা এলাকার আরেক বাসিন্দা প্রজিত ভদ্রের সঙ্গে তাদের পূর্ব পরিচিত ছিল। জানা যায় গৃহবধূ মঙ্গলা সাতরা স্বামী অস্থায়ী কর্মী হিসেবে বিদ্যুৎ দপ্তরে কাজ করত। সেই সূত্রে অভিযুক্ত প্রজিত ভদ্রের সঙ্গেই পরিচয় হয় তাদের। ওই প্রজিত ভদ্রই তাদের লোন করে দেওয়ার নাম করে একটি অ্যাকাউন্ট তৈরি করতে বলে। সেই মতো ব্যাংকে ওই গৃহবধূকে নিয়ে এসে তাদের ডকুমেন্টস জমা দিয়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে নিজের কাছে রেখে দেয়। এরপরে গতকাল মঙ্গলা সাতরার কাছে বাড়িতে একটি নোটিশ আসে, যে নোটিশে প্রায় 27 লক্ষ টাকা ওই অ্যাকাউন্টের ট্রানজাকশনের কথা দেখানো হয়েছে। সেই নোটিশ পেয়ে বেজায় বিপাকে পড়েছে ওই পরিবার। তাদের দাবি, এই বিষয়ে তারা কিছুই জানেন না। ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করার পর বই সহ যে সমস্ত ডকুমেন্টস তার সবকিছুই ওই অভিযুক্তের কাছেই ছিল। নোটিশ আসার পর ওই অভিযুক্তের বাড়িতে একাধিকবার ওই গৃহবধূ গেল, তাকে আর বাড়িতে পাওয়া যায়নি। উল্টো অভিযুক্তের পরিবারের লোকজন ওই গৃহবধূকে অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। এরপরে শান্তিপুর থানার দ্বারস্থ হন ওই গৃহবধূ।
কি এলো, কি বুঝলেন?
আমি অসুস্থ, গত 2022-এর জানুয়ারিতে আমি এরকম ব্রেন স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে যাই। আমি শান্তিপুর সাবরাইতে চাকরি করতাম, আমি সিকিউরিটি গার্ড হিসেবে। সেই থেকে আমার চাকরিটা চলে যায়। আমি আমারই সহকর্মী ছিল এই ভদ্রলোক, কি যেন না,
অপজিৎ ভদ্র।
প্রজিত ভদ্র, একসঙ্গে কাজ করেছি। আমার কাজ চলে যাওয়ার পর আমার মাইনে টাইনে নেই, বন্ধ হয়ে গেছে। সে আমার বাড়িতে যেহেতু একই এলাকার মধ্যে যাতায়াত করতে উনি এসছে যে আশুদা, আমার নাম আশু সান্তারা, আপনাকে আমি একটা উপকার করতে পারি, যাতে দুটো পয়সা পান, দুটো ছেলে টেলে নিয়ে করতে পারেন, এই হিসাবে আপনাকে এই সুযোগটা করে দিতে পারি। আপনাকে একটা অ্যাকাউন্ট করেন, আপনি কিছু লোন তুলে দেবো, কি আপনি ব্যবসা ব্যবসা করতে পারেন, আমি তো শিক্ষিত মানুষ, এই হিসাবে আমাকে বলে, কিন্তু করে দিলাম। তাকে বিশ্বাস করে গেছিলাম এই শরীর নিয়ে, কিন্তু উনি আমাদের করে দিলেন, কিন্তু সেই বইও পাইনি হাতে আজ পর্যন্ত, কোনো টাকাও দেয়নি। এই হলো ইতিহাস।
নোটিশে আসলো কবে?
নোটিশ এসেছে গতকাল।
আচ্ছা,
এই 10:30 11টা আমি ঘরে শুয়েছিলাম।
প্রচুর টাকার লেনদেন হয়েছে তো, আপনারা কিছু জানেন এ বিষয়ে?
না, কোনো কিছু জানি না, বই পাইনি, জানবো কী করে?
কিচ্ছু জানি না আমরা, কিচ্ছু জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
আমি চাইছি যে করেছে তার শাস্তি হোক, অবিলম্বে আর আমাদের মুক্তি।
আপনার নাম?
আমার নাম পাঁচুগোপাল সান্তারা,
পাঁচু গোপাল সাঁতরা। কি হয়েছিল, কি জানতে পারলেন? মানে এই নোটিশটা কখন এসেছিল, কেন এসেছিল?
নোটিশটা এসছে কালকে সকালবেলায় 10টা সাড়ে 10টা না, 10টা সাড়ে 10টায়। আমার অসুস্থ স্বামী বাড়িতে একাই ছিল, আমি পরের বাড়ি কাজ করি। ওখান থেকে আমাকে ফোন করে বলে যে থানা থেকে একটা কাগজ এসছে তোমার নামে, তুমি নাকি এত লোক তো টাকা নিয়েছো থানা থেকে। হ্যাঁ, আমাকে একটা লোক বাড়িতে দিনের পর দিন এসছে, এসে বলেছে যে একটা লোন করে দেবো, তা আপনারা কি এটা করবেন? তা আমার অসুস্থ স্বামী, আমি মনে করেছিলাম যে যদি কিছু টাকা পেয়ে আমরা একটা কিছু করতে পারি তাহলে আমি একটু সংসারটা চালাতে পারবো, সেই ভেবে করেছিলাম। কিন্তু আমাকে সে বই কোনো কাগজপত্র আমাকে কিচ্ছু দেয়নি কো। দেবে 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 করে দিনের পর দিন দিনের পর দিন আমাকে ঘুরিয়েছে। তার সঙ্গে দেখা করেছি রাস্তায়, তাকে গাড়ি ধরে দাঁড় করিয়েছি, আমাকে কাগজ ইয়ে ব্যাংকের বইটা দিন, আমাকে ফেরত দিন, আমাকে ফেরত দিন, আমাকে দেয়নি। এই করে করে এবার আমার স্বামী নিয়ে, আমার কাজ নিয়ে আমি একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, কাজ না করলে আমার সংসার চলবে না। আমি রোজ কাজে যাই, এই পাড়ার লোক সবাই জানে আমি কাজ নিয়ে থাকি, আমার ছেলে বর নিয়ে থাকি। তা সেই কাগজপত্র ব্যাংকের বই আমাকে কিচ্ছু দেয়নি কো ফেরত। তা হঠাৎ দেখি কালকে সকালবেলায় এই কাগজ মানে এই থানা থেকে এই কাগজটা এসেছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি। তারপরে কি করব আমি তো কিছু ভেবে পাচ্ছি না।
কি বলে গেছে তারা এসে?
তারা এসে বলে গেছে যে আমাকে এক সপ্তাহের মধ্যে থানায় যোগাযোগ করতে। তা আমি তো কালকে থানায় গেছি।
আচ্ছা, এটাই মানে অ্যাকাউন্টটা করে দিয়েছিলেন?
হ্যাঁ, অ্যাকাউন্টটা করে দিয়েছিলাম।
কাকে করে দিয়েছিলেন?
আমাকে ওকে দুজনাকেই নিয়ে গেছিলো ব্যাংকে। গিয়ে ওটা হচ্ছে তোমার
কোন ব্যাংকে?
ইউকো ব্যাংক,
ডাকঘর হচ্ছে, না ডাকঘর না, মতিগঞ্জে ইউকো ব্যাংক।
আচ্ছা, ও ডাকঘরের কাছে একটি ব্যাংক, মতিগঞ্জের কাছে একটি ব্যাংকে। আচ্ছা, কতদিন আগে?
এটা হচ্ছে তোমার
24-এর প্রথম দিকে।
24-এর প্রথম দিকে,
এই
প্রায় 5-6 মাস হতে চললো, তারও বেশি।
তার বেশি। হ্যাঁ, এটা হচ্ছে তোমার 1 নম্বর কলোনি, কি ভাঙা বটতলায়, প্রজিত ভদ্র।
কে করেছিল এটা নিয়ে গিয়ে? কে নিয়ে গিয়েছিল? ওনার সঙ্গে আপনাদের কিভাবে সম্পর্ক?
সম্পর্কটা হচ্ছে আমার বর একটা লাইট অফিসে প্রাইভেট কোম্পানিতে কাজ করতো, সেখানে উনিও ওই তোমার সুপারভাইজারের কাজ করতো। এবার সেইভাবে সেই ইয়েতে সূত্রে ওর সঙ্গে মানে জানাশোনা চেনা জানা, আমাদের বাড়ি আসতো, মানে এই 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 বইটা করে দেওয়ার সূত্রে আমাদের বাড়ি আসতো।
মানে বইটা করে দেবে বলে কি, মানে কি জন্য করে দেবে বলেছিল?
বলে ওই আমাদের অসুস্থতা, আমাদের সংসারটা যাতে চলে সেইভাবে লোন করে দেবে, এটা ভাবে বলে আমাকে বলেছিল যে আপনাকে।
লোন করে দেবে? আচ্ছা, এটা জানার পর এই যে কালকে এসেছে, তারপরে যোগাযোগ করেছিলেন ওনার সাথে?
হ্যাঁ, আমি কালকে গিয়েছি, ওনার বাড়ি গেছি, এবং ওর বউ আমাকে তো মানে যা তা করে বললো, আমার বর কিছু করিনি, আমার বর কিছু জানে না, হ্যান ত্যান বললো।
হ্যাঁ।
তারপরে আজকে সকালে আমি আবার গিয়েছি, যাওয়ার পরে আমাকে বলছে যে আমার বরকে এই কেসে নাকি একবার ধরে নিয়ে গিয়েছে থানায়, গিয়ে বলেছে ওনার নাকি। আমি বললাম তাহলে বইটইগুলো আমাকে দিয়ে দাও। বললো বইটই সব নাকি থানায় জমা আছে, সেগুলো আমাদের কাছে কিচ্ছু নেই।
এখন কি চাইছেন আপনি?
আমি এই হাত থেকে বাঁচতে চাই। আমি তো কিচ্ছু পাইনি, আমি একটা টাকাও পাইনি ওদের কাছ থেকে।
অ্যাকাউন্টটা কার কার নামে? আপনার নামে?
আমার নামে।
হুম। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে সূত্রাগড় মুন্সিপাড়া।
আপনার নাম কি?
আমার নাম মঙ্গলা সান্তার। আমার বরটাকে একটু দেখো।
কি কি নাম?
আমার বরটাকে দেখে।
আপনার নামটা কি?
আমার নাম মঙ্গলা সান্তারা।